যুদ্ধবন্দী হয়ে থাকা যে কত যন্ত্রণাময়, প্রতিটি মুহূর্ত মৃত্যুর সাথে পাঞ্জা, প্রতিটি সেকেন্ড কিন্তু জানি যে আমাকে মেরে ফেলা হবে। আমি ওখান থেকে দৈবক্রমে এখান থেকে ওখান থেকে বেঁচে গেছিলাম।
ট্রান্সফার করা হলো।
ওখান থেকে নৌকা করে আসতে যা সময় লেগেছে ঢাকায়, আমি ঢাকায় ধরা পড়ে গেছি।
পালালেন কিভাবে ওই জায়গা থেকে?
এটা অনেক বড় বিষয়। ঢাকাতে আমি ধরা পড়লাম, আবার ক্যান্টনমেন্টে। এখানে কিন্তু আমাকে আর কোনো কোয়েশ্চেন করা হলো না, এখানে শুধু মার আর মার, টর্চার। এই টর্চারটা কেমন ছিল আমি একটু বলি, হয়তো অনেকে বলতে পারেনি। এই টর্চারটা অন্যরকম টর্চার। এই টর্চার সম্বন্ধে বিন্দু মাত্র বলবো, সেটা হলো আমাকে তারা উলঙ্গ করে মাটিতে শোয়ালো। শোয়ার পর মাথার মধ্যে একটা পা রাখলো একটা আর্মি অফিসার বা জওয়ান, আর পায়ের উপরে একজন একটা পা রাখলো। আর ওদের সাইজ তো অনেক বড়, তো আমরা ছোট। হাতে একটা চাবুক থাকে চিকন, ওটা হিপের মধ্যে হিপের মধ্যে মারা হয়।
প্রহার।
তো একটা মারলে গাটা খুব গরম হয়ে যায়, মানে আগুনের মতো গাটা গরম হয়ে যায় একটা একটা মারলে। হ্যাঁ, তখন যখন মেরেছিল তখন আমি ওদেরকে বলেছিলাম, এই শুয়ারের বাচ্চারা। সেকেন্ড টাইম যখন আঘাত করেছে আমি কিচ্ছু বলতে পারবো না।
Sense total.
তারপর আমার সেন্স ফিরেছে দেড় দিন পর। আবার যখন আঘাত করেছে একই গালি দিয়েছি, আবার সেন্স চলে গেছে। এরকম দুই দিন টর্চার করার পর আমাকে ফ্যানের মধ্যে ঝুলিয়েছে, আমাকে মেরেছে, আমাকে রক্তাক্ত জায়গায় ফেলে রেখেছে, আমার সামনে হত্যা করেছে, সব দেখেছি। পরে যখন আমি চোখ খুলেছি, যখন আমার সেন্স আসছে, তখন আমি দেখি রমনা থানায় পড়ে আছে।
একাত্তরের এত নির্মম ইতিহাস জানার পরেও
যারা ষোলোই ডিসেম্বরকে বালের বিজয় দিবস বলে।
তারা আসলে বেজন্মা, তাদের জন্ম পরিচয় নেই। এর চেয়ে আর বেশি কিছু বলার নেই।